ভূমি সংস্কার বোর্ডের পদের নাম ছিল অফিস সহকারী। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 2/10/2021 সালে, সময় ছিল 60 মিনিট, পূর্ণমান 70। তো এই প্রশ্নটির আজকে সমাধান করা হবে। তো এটি পড়া হচ্ছে রিসেন্ট পাবলিকেশনের রিসেন্ট জব সলিউশন বইটি থেকে। প্রথমেই 1 নম্বর কোশ্চেন ছিল কারক ও বিভক্তি নির্ণয় সম্পর্কিত। এ নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীতে কে কাহার, এখানে পৃথিবীতে কোন কারক? পৃথিবীতে হলো অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি, কারণ পৃথিবী হলো একটা জায়গার নাম, আর পৃথিবীর সাথে তে বিভক্তি আছে, তে বিভক্তি থাকলে সপ্তমী বিভক্তি হয়। বি নাম্বার কোশ্চেন হচ্ছে তিনি চোখে দেখেন না, এখানে চোখে দেখেন না মানে চোখ দ্বারা দেখেন না, এটি চোখে দেখা হচ্ছে কোনো একটা মাধ্যম বা উপায়, এটি একটা ডিভাইস, এটি একটি যন্ত্র বা উপায়, এজন্য এটা হবে করণ কারকে সপ্তমী বিভক্তি। যেমন শিকারি বিড়াল গোফে চেনা যায়, গোফে ওটা হলো করণ কারকে সপ্তমী বিভক্তি। সি নাম্বার কোশ্চেন হচ্ছে ছেলেরা ক্রিকেট খেলে, এখানে ক্রিকেট খেলে ছেলেরা কর্তৃকারক আর ক্রিকেট হচ্ছে কর্মকারক, তাহলে কর্মকারকে শূন্য বিভক্তি, কারণ ক্রিকেটের সাথে তো আর কিছু নাই, কোনো বিভক্তি নাই। ডি নাম্বার কোশ্চেন হচ্ছে আমার গানের মালা আমি করবো কারে দান, এখানে মালার নিচে দাগ, তাহলে মালা হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। এরপরে ই নাম্বার আছে যে জল পড়ে পাতা নড়ে, জল পড়ে পাতা নড়ে, এগুলো তো কাজ, ওরাই নিজেরাই করছে, জল পড়ছে আবার পাতা নড়ছে, তাহলে এটা কর্তৃকারক, তাহলে কর্তৃকারকে শূন্য বিভক্তি। 2 নম্বর কোশ্চেনে ছিল যে বানান শুদ্ধ করুন, বানান শুদ্ধ করে লিখতে হবে, ভুল বানান আছে শুদ্ধ করতে হবে। যেমন মনোমুগ্ধকর, এখানে বিসর্গ আছে, সঠিক বানান হবে মনোমুগ্ধকর, অর্থাৎ ম দন্ত নয়কারে নো মনো। বি নাম্বার ছিল বিপরীত, বিপরীতের সঠিক বানান হলো বিপরীত, রয় দীর্ঘিকার। সান্ত্বনা, সান্ত্বনার সঠিক বানান হলো দন্ত শয় আকার দন্ত নয় তয় ব ফালা, দন্ত নয়, এখানে ব ফালা ছিল না, এ হলো সান্ত্বনা বানান। অপরাহ্ন, অপরাহ্ন বানানটা হবে নিচে, অর্থাৎ হ প্লাস মূর্ধন্য, অপরাহ্ন। বিষাদ, বিষাদ অর্থ দুঃখ, এর সঠিক বানান হলো বয়সিকারে বি মূর্ধন্য সয়াকারে সাধ্য, বিষাদ। 3 নম্বর প্রশ্ন ছিল যে সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি বিচ্ছেদ হলো পবিত্র, পবিত্র সন্ধি বিচ্ছেদ হলো প যোগ ইত্র, পবিত্র। মনীষা, মনীষার সন্ধি বিচ্ছেদ হলো মনস যোগ ঈশা। ধাত্রীর সন্ধি বিচ্ছেদ হলো ধাত্রী যোগ দীর্ঘই, ধাত্রী। ততোধিকের সন্ধি বিচ্ছেদ হলো তত যোগ অধিক। সংখ্যা, সংখ্যার সন্ধি বিচ্ছেদ হলো সমযোগ খ্যা, সংখ্যা। Mention the parts of speech of the underlined words of the following sentence, অর্থাৎ নিচের সেন্টেন্সগুলোর আন্ডারলাইন ওয়ার্ডগুলো কোন পার্টস অফ স্পিচ সেগুলো লিখতে হবে। যেমন এ নাম্বার কোশ্চেন ছিল who is he, who is she, এখানে শি কি, শি হলো pronoun. Shakespeare was born in 1564, এখানে শেক্সপিয়ার এটা হচ্ছে noun. January is the coldest month in Bangladesh, এখানে কোল্ডেস্ট এটি হলো অ্যাডজেক্টিভ, কারণ আমরা জানি অ্যাডজেক্টিভেরই ডিগ্রি হয়, অর্থাৎ মাত্রা হয়। একটা পজিটিভ ডিগ্রি কোল্ড, কোল্ডার মানে অধিকতর ঠান্ডা, ওইটাও অ্যাডজেক্টিভ, আবার কোল্ডেস্ট মানে সবচেয়ে বেশি ঠান্ডা, ওইটাও অ্যাডজেক্টিভ। এরপর ডি নাম্বার কোশ্চেন আছে he works in a bank, এখানে works in a bank, এখানে ওয়ার্কস হলো ভার্ব, কারণ এটাই যে কাজ করছে এবং এস ইএস আছে, সাবজেক্টের পরে এস বা ইএস আছে, তাহলে তো আলোক কনফার্ম হওয়া যায় যে এটা ভার্ব।
এবং সে কোথায় কাজ করে? সে কাজ করে কোথায়? ব্যাংকে। এই কাজ করা, এটাই হলো ভার্ব। এরপরে ই নাম্বারে আছে যে Rashed and Faruk are playing, এখানে অ্যান্ড আছে, অ্যান্ড মানে যুক্ত করেছে রাশেদ এবং ফারুককে, তাহলে দুইটা যদি সমন্বয় করে, যোগ করে, তাহলে সেটা হলো কনজাংশনের কাজ। এরপরে আছে যে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। এ নাম্বার কোশ্চেন হচ্ছে তার বাবার একটি গরু আছে, এর ইংরেজি হলো his father has a cow. B number প্রশ্ন হচ্ছে সে প্রতিদিন স্কুলে যায়, এর ইংরেজি হলো he goes to school everyday. C number question হলো মাসুদ দুধ খেতে পছন্দ করে, এর ইংরেজি হলো Masud likes to drink milk. D number question হচ্ছে এখন বৃষ্টি হচ্ছে, এর ইংরেজি হলো it is now raining. E number হচ্ছে বাংলা আমাদের মাতৃভাষা, এর ইংরেজি হলো Bangla is our mother tongue. আচ্ছা, এবার 13 নম্বর কোশ্চেনে ছিল যে সংক্ষিপ্ত উত্তর লিখতে হবে, ছোট ছোট টিকার মতো, যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? তাহলে তিনি বাংলা সন 1327 সালের 20 চৈত্র, ইংরেজি সন 1920 সালের 7ই মার্চ, আরবি সন 1338 হিজরিয়ার 27 জমাদিউস সানি। জন্মবার ছিল মঙ্গলবার এবং জন্ম সময় ছিল রাত 8টায়। তিনি জন্মগ্রহণ করেন গোপালগঞ্জে। পূর্ণ ঠিকানা হলো গ্রাম টুঙ্গিপাড়া, ইউনিয়ন হলো পাটগাতি, মহকুমা গোপালগঞ্জ, জেলা হলো ফরিদপুর। অর্থাৎ তখন ওই মহকুমা ছিল হলো গোপালগঞ্জ, কিন্তু এখন তো জেলাই গোপালগঞ্জ হয়েছে। আর আগে বৃহত্তর জেলা ছিল ফরিদপুর, পরে ফরিদপুর ভেঙে গিয়ে ওখান থেকে ছোট জেলা গোপালগঞ্জ বেরিয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কয়টি সেক্টরে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হলো 11টি সেক্টরে অনুষ্ঠিত হয়েছিল। উল্লেখ্য, 10 এপ্রিল সরকার 4টি সামরিক জোনে বাংলাদেশকে ভাগ করে 4 জন সেক্টর কমান্ডার নিযুক্ত করে, আর 11 এপ্রিল তা পুনর্গঠিত করে 11টি সেক্টরে বিভক্ত করা হয়। এছাড়া বেশ কিছু সাব সেক্টর এবং 3টি ব্রিগেড ফোর্স গঠিত হয়। অর্থাৎ মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য বাংলাদেশকে যাতে অ্যাডমিনিস্ট্রেশনের জন্য, প্রশাসনের জন্য নিয়ন্ত্রণ করা সহজ হয়, এই জন্য 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। এছাড়া কিছু সাব সেক্টর রয়েছিল এবং 3টি ব্রিগেড ফোর্স গঠন করা হয়েছিল, যেমন K force, S force, Z force. K force অর্থাৎ খালেদ মোশাররফ, আবার জেড ফোর্স হচ্ছে জিয়াউর রহমান, এরকম। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হবে পদ্মা বহুমুখী সেতুর দৈর্ঘ্য বা পদ্মা মাল্টিপারপাস ব্রিজ, এর দৈর্ঘ্য হলো 6.15 কিলোমিটার, অর্থাৎ 6 কিলোমিটার 150 মিটার, এবং প্রস্থ 18.5 10 মিটার। উল্লেখ্য, উভয় প্রান্তের সংযোগ সড়কের দৈর্ঘ্য 12.16 কিলোমিটার। এর মধ্যে 11.95 কিলোমিটার জাজিরা প্রান্তেই অবস্থিত। অর্থাৎ ওই যে মাওয়া জাজিরা, জাজিরা যে একটা জায়গার নাম, ওইটা শরীয়তপুরের ভিতরে পড়ে জাজিরা। এরপরে ডি নাম্বার কোশ্চেন ছিল যে জাতীয় শিশু দিবস কত তারিখে উদযাপিত হয়? এটা হবে হলো জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1920 সালের 17 মার্চ জন্মগ্রহণ করেন, তাই 17 মার্চ জাতীয় শিশু দিবস হিসেবে পালন করা হয়। ই নাম্বার কোশ্চেন হচ্ছে পরবর্তী বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? এর উত্তর হবে বিশ্বকাপ ফুটবল 2022 কাতারে অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, 2026 সালের 23তম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যৌথভাবে আমেরিকা, মেক্সিকো ও কানাডায়। অর্থাৎ এই যে নেক্সট যে বিশ্বকাপ, 22-এর বিশ্বকাপ তো কাতারে হয়ে গেছে, এখন তো চলছে 24 সাল, সামনে আর 2 বছর পর 26 সালে 23তম ফুটবল বিশ্বকাপের আসর অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে হলো উত্তর আমেরিকা মহাদেশ, উত্তর আমেরিকার তিনটি বড় বড় দেশ আমেরিকা, মেক্সিকো এবং কানাডা, ওখানেই অনুষ্ঠিত হবে সামনের বিশ্বকাপ 2026 ফুটবল বিশ্বকাপ। এরপর এফ নম্বর প্রশ্ন হচ্ছে যে ঐতিহাসিক 7ই মার্চ কী বার ছিল? উত্তর হবে 7ই মার্চ রোববার ছিল। উল্লেখ্য, 1971 সালের 7ই মার্চ তারিখে ঢাকার রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ঐতিহাসিক ভাষণ দেন। তিনি উক্ত ভাষণ দুপুর 2টা 45 মিনিটে শুরু করে বিকাল 3টা 3 মিনিটে শেষ করেন। উক্ত ভাষণ 18 মিনিট স্থায়ী হয়েছিল। ঐতিহাসিক এই ভাষণটি 12টি ভাষায় অনুবাদ করা হয়। আর 2017 সালের 30 অক্টোবর ইউনেস্কো এই ভাষণকে ঐতিহাসিক দলিল হিসেবে স্বীকৃতি দেয়। অর্থাৎ 7ই মার্চের যে ঐতিহাসিক ভাষণ বঙ্গবন্ধু দিয়েছিলেন সেদিন ছিল রোববার এবং সময় ছিল 2টা 45 মিনিট এবং শেষ করেছিলেন 3টা 3 মিনিট। এই মোট 18 মিনিট এই ভাষণের ব্যাপ্তি ছিল এবং এই ভাষণ এ পর্যন্ত 12টি ভাষায় অনুবাদ করা হয়েছে, ট্রান্সলেট করা হয়েছে। আর 2017 সালের 30 অক্টোবর ইউনেস্কো এই ভাষণকে ঐতিহাসিক দলিল হিসেবে, হেরিটেজ হিসেবে, ডকুমেন্টারি হেরিটেজ হিসেবে ঘোষণা করে। জি নাম্বার কোশ্চেন ছিল যে বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হলো বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হলো তাজিংডং, 1280 মিটার উঁচু, যার অপর নাম হলো বিজয়। এই পর্বতশৃঙ্গটি সাইচল পর্বতসারি রুমা বান্দরবানে অবস্থিত, অর্থাৎ বান্দরবানের রুমা উপজেলায় অবস্থিত। আর দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হলো কেওক্রাডং, এটাও বান্দরবানের রুমাই অবস্থিত। এর উচ্চতা হলো 1230 মিটার, 1230 মিটার এটা। SRTM এবং GPS অনুযায়ী 986 মিটার। বাংলাদেশের যে দুইটি সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, এই দুইটাই বান্দরবান জেলায় অবস্থিত, কারণ বান্দরবান তো পাহাড়ি জেলা এবং এই দুইটাই হচ্ছে আবার একই উপজেলায়, অর্থাৎ রুমা উপজেলায় অবস্থিত। প্রথমটা হলো সবচেয়ে বড় হলো তাজিংডং, যার অপর নাম বিজয়, আর আরেকটা হলো কেওক্রাডং, এটা হলো দ্বিতীয়। তাজিংডং বা বিজয় হলো প্রথম সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, আর দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে কেওক্রাডং।
এইচ নাম্বার হলো জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে অবস্থিত। I number question হচ্ছে কে বাংলা সনের প্রবর্তন করেন? সঠিক উত্তর হবে বাংলা সনের প্রবর্তনের সময় ধরা হয় 1556 সাল থেকে। প্রবক্তা ছিলেন মুঘল সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবর। 963 হিজরি বাংলা সালের মহরম মাস ছিল, অর্থাৎ 963 হিজরি মানে আরবি মাসের মহরম মাস ছিল বাংলা বৈশাখ মাস। এজন্য বৈশাখ মাসকেই বঙ্গাব্দ বা বাংলা বর্ষপঞ্জির প্রথম মাস এবং পহেলা বৈশাখের নববর্ষ ধরা হয়। তাহলে এটা চালু করেন কে? মুঘল সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবর। তো এই ছিল ভূমি সংস্কার বোর্ডের অফিস সহকারী পদের প্রশ্ন সমাধান। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 2021 সালে, আর এটি পড়া হলো রিসেন্ট পাবলিকেশনের জব সলিউশন বইটি থেকে।